আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Voice Of Sreemangal থেকে আমি মুস্তাকান মুমতাজ। আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শ্রীমঙ্গল উপজেলার 5 নং কালাপুর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের বরুণা অঞ্চল। এই অঞ্চলের জনপ্রতিনিধি হচ্ছেন জনাব আব্দুল মতিন সাহেব। আমরা ওনার সাথে ইনশাল্লাহ, ওনার যে সহকর্মীরা আছে ওনার সাথে আমরা যোগাযোগ করেছি, ইনশাল্লাহ ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এই যে অবস্থা দেখতেছেন, এখানে যে পানি দেখেন, এখানে মূলত দিন যাবৎ ভারী বৃষ্টি বর্ষণ হয়েছে। সেই বৃষ্টি বর্ষণের ফলে এই এলাকার অঞ্চলের বিভিন্ন ঘর বাড়ি একদম পানির নিচে তলিয়ে গেছে। এই যে আপনারা একটু দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট বাচ্চারা কিন্তু পানির মধ্যে দিয়ে আসতেছে। এই যে আমি একজন বয়স্ক মহিলাকে দেখতেছি আমি, উনি কিন্তু এই যে পানিবন্দী, ওনারা কিন্তু পানিবন্দী, ওনারা এই যে ঘরের মধ্যে বন্দী হয়ে আছেন পানিতে, যার কারণে ওনারা বের হওয়ার কোনো সুযোগ নেই। এই পানিবন্দী মানুষের জন্য অবশ্যই আমি যতটুকু জানতে পেরেছি এখানে আসার পরে যে অত্র এলাকার যিনি 8 নম্বর ওয়ার্ডের যে জনপ্রতিনিধি আব্দুল মতিন সাহেব, ওনার সরকারি সহযোগিতা এবং ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন সাহায্য সহযোগিতা এলাকার মানুষকে করেছেন এবং আরো করার চেষ্টা করছেন। পাশাপাশি অত্র এলাকার যে একটি সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে, দ্বীনি প্রতিষ্ঠান বরুণা মাদ্রাসা এবং আল খলিল এডুকেশন কালচারের পক্ষ থেকে অত্র এলাকার বিভিন্ন মানুষের, যারা গরিব সহায় মানুষ রয়েছেন, সেই সমস্ত মানুষদেরকেও তারা ত্রাণ, শুকনা খাবার দিয়েছেন। আমি একটু কথা বলবো, এলাকার একজন তরুণ আলেম রয়েছেন আমাদের সাথে, মাওলানা আলামিন ভাই। তো আমরা ওনার সাথে একটু কথা বললে জানতে চাইবো যে ওনাদের এলাকার সার্বিক পরিস্থিতি। আলামিন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এলাকার একজন তরুণ আলেম, আলেম হিসাবে আপনাদের এই যে পানিতে টানা ভারী বৃষ্টি বর্ষণে আপনাদের এলাকা দেখতেছি আমরা পানিতে তলিয়ে গেছে, তো এই অবস্থায় আপনাদের দিনপাত কিভাবে যাচ্ছে সেই কথাগুলো আমাদের দর্শকদের যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা যারা মধ্যবিত্ত মানুষ আছি, এরা খুবই কষ্টকর অবস্থায় আছে। আর যারা প্রবাসী যারা আছেন, মোটামুটি তারা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তারা চালার ভালো। তবে যারা মধ্যবিত্ত আছেন, এরা খুবই কষ্টকর তারা এই দিনকাল যার। আর বিশেষ করে বরুণা এলাকাত, মানে আমরা হাওর সাইড যেন, এবার তো প্রায় 125-র উপরে ফ্যামিলি আছে, এরা পুরাটাই পানিবন্দী। মানে এদিকে মানে যাওয়ারও কোনো ইয়ে নাই, ব্যবস্থা নাই।
এলাকাতে পানি তো, পানিবন্দী মানুষের ত্রাণ টান এগুলা গেছে নি সরকারি?
অবশ্যই, অবশ্যই, সরকারের
এলাকার জনপ্রতিনিধি মানে আমরা জানতে পারছি যে আপনার জনপ্রতিনিধি যে আব্দুল মতিন সাহেব আছেন, তাই সহযোগিতা করছেন।
জি, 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 আমরা মতিন ভাইর মানে মাধ্যমে এনো কিছু ত্রাণ গেছে, আমি কয়েকদিন আগে দেখছি, বাট আমি এনো উপস্থিত আছলাম না, তবে আমি বিভিন্ন নিউজে দেখছি।
বোঝা যায় আপনার জনপ্রতিনিধি যারা নির্বাচন করেন, তাই কাজ করে তো এই এখনো তো মানুষ আছে না নি কেন পানিবন্দী?
জি, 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 মোটামুটি, আলহামদুলিল্লাহ, মোটামুটি। হ্যাঁ, এখনো আছে। এখন তো হাওরের মানুষ তো পুরাটাই পানিবন্দী।
তো অবশ্যই এগুলো মানুষের সহযোগিতা দরকার।
এখানে আবার আমরা একটা বরুণায় একটা প্রতিষ্ঠান আছে, আমরা প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক দান খয়রাত এখানে চলে।
আচ্ছা।
পানিবন্দী মানুষের প্রচুর পরিমাণ দান খয়রাত করা হয়েছে।
আমরা আরেকজন ভাই আছেন, উনি প্রবাসী, প্রবাস থেকে এসেছেন। উনি যে প্রবাস থেকে আসার পরে এই পানিবন্দী তো জীবন অতিবাহিত করতেছেন। এই যে আমি দেখছি উনি বাজার থেকে নামাজ পড়ে সম্ভবত আসছেন বাজার থেকে, এবং এই পানি ভেঙে কিন্তু উনি ওনার বাড়িতে যাবেন। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আসলাম প্রবাসে, আইছি 2 মাস হইছে। আওয়ার পরে যে পরিস্থিতি আমি দেখলাম যে বন্যার যে পরিস্থিতি, ও প্রায় মানুষই ওই মানে দুর্ভোগের মাঝে আছে, কষ্টের মধ্যে আছে। তবে আমারও ইচ্ছা থাকে মানুষের চেষ্টা করার, মানে মানুষের সহায় সাহায্য করার, কিন্তু আমার তো এই পরিমাণ ইয়েও নাই সাহায্য করার। তারপরে যতটুকু পারি আমি মানুষের মুখ দিয়া সাহায্য করি, অতটুকুই আমার ইয়ে। আর দেখতেছি এলাকার অনেক বড় বড় মেম্বার আছেন আমরার, এরপরে বড় বড় আমরার মাদ্রাসা আছে, নাজাত আছে, অনেক আছে এরকম, অনেকে সাহায্য করা। এই সাহায্য সহযোগিতায় অনেক গরিব দুঃখী মানুষ সহায় পার, ওটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আর মানুষ বহুত কষ্ট আছে, আর আমি চাইমু আরো মানুষের অন্যরাও সাহায্য করার লাগি। ওইটাই আমার শেষ কথা। ওয়া আখিরু দাওয়ানা।
জি, ধন্যবাদ। আপনারা দেখছিলেন এই এলাকার মানুষের, বন্যাগ্রস্ত মানুষের ভয়াবহ অবস্থা। আমরা আশা রাখি যে আপনারা যারা দেখছেন, আমাদের যারা অডিয়েন্স আছে, দর্শক আছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন এই অন্তত এই বরুণা অঞ্চল, পাশে রয়েছে হাজিপুর, হাইলা অঞ্চলগুলা, পাশে আরো পাশাপাশি রয়েছে নয়ানশ্রী অঞ্চল। এই অঞ্চলে মানুষগুলার জন্য আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আমরা এই যে দেখতেছি একজন চাচা আছেন আমাদের উত্তর এলাকার একজন মুরব্বী, তো ওনার কাছ থেকে তাদের বন্যার্ত পরিস্থিতির সার্বিক বিষয় নিয়ে আমি ওনার কাছে যা কথা বলবো। চাচা, আপনাদের কিতা অবস্থা এখানোর?
সালামু আলাইকুম।
কিতা অবস্থা? আপনার বাড়ি কোনখানো?
বাড়ি ও সামনে, সামনে। ভিতরে।
ঘরো পানি টানি উঠছে নি আপনার?
পানি উঠছে না, কিছু বাকি আছে।
বাকি আছে। জি, এখন আপনি আওয়াজ
আমরা রাস্তাঘাট বুড়াইলিছে একবারে, আমরা নৌকা ছাড়া এখন চলতাম পারি না। বুঝছি, এই যে আমি বরুণা মসজিদ থাকি নমাজ পড়িয়া এদিকে যাইতাম পারি, এখন এদিকে যাইতাম পারি না, রাস্তা নাই, বুড়াইলিছে। এখন ওদিকে চক্কর লইয়া এখন সারা যাইতাম পানি ভাঙ্গিয়া বাড়ি।
তো আপনারা ঘর থাকি বারইতা পাররা না, কষ্টে আছেন
জি, আপনারা? কষ্টে আছি। জি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন এই মানুষের, এই তারা বন্যার্ত মানুষরা কি পরিমাণ কষ্টে দিনপাত অতিবাহিত করছেন। তো এই সার্বিক পরিস্থিতি আমরা যারা প্রশাসন আছেন বা স্থানীয় জনপ্রতিনিধি আছেন, আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো যে এই মানুষগুলোর পাশে আপনারা দাঁড়ান। পাশাপাশি যারা প্রবাস থেকে আমাদেরকে দেখছেন, আপনারাও এই অত্র এলাকার মানুষের, বন্যার্ত মানুষের, পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাবো। আমরা আরেকজন এলাকার তরুণ আলেম দেখতেছি, মাওলানা ফাহিম আল হাসান, যিনি দারুন নাজাত কওমি মাদ্রাসার একজন শিক্ষা সচিব। আমরা ওনার সাথে একটু কথা বলবো, দেখি ওনার মুখ থেকে ওনার কি অবস্থা এলাকার। এই যে পানি দেখতেছেন, একটু আমরা একটু দেখাই, একটু আসেন সামনে। এই যে দেখেন, এই যে আমি যে ঘরের সামনে দাঁড়িয়ে আছি, এই ঘরে কিন্তু অলরেডি পানি, এই যে অল্প রয়েছে, অল্প উঠলেই কিন্তু পানিতে তলিয়ে যাবে। অলরেডি কিছু ভিতরে সম্ভবত পানি ঢুকে গেছে। তো সব মিলিয়ে এই এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমি মাওলানা ফাহিম আল হাসানের কাছে জানতে চাইবো যে এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানান।
আসলে বন্যা বলেন আর প্রাকৃতিক যে কোনো দুর্যোগ বলেন, সেটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বাবস্থায় আমাদেরকে সে সবগুলি মেনে নিতে হবে। হয়তো আল্লাহ তাআলার কোনো ফায়দা আমাদের জন্য রেখেছেন। এরপর স্বাভাবিকভাবে বর্তমানে এরিয়ার যে পরিমাণ ক্ষতিগ্রস্ততা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের বরুণা, পশ্চিম বরুণার হাওর এরিয়া যেখানে আছে, প্রায় 100-র উপরে ফ্যামিলি আছেন যারা পুরাটাই পানিবন্দী এবং তাদের ঘরে পর্যন্ত পানি উঠে গেছে। এছাড়া এলাকার অন্যান্য যে জায়গাগুলো, সেখানের মধ্যে প্রায় রাস্তাঘাটে পানি বা মানুষের স্বাভাবিক চলাচল খুব মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে যারা মধ্যবিত্ত আছেন, যারা দিনমজুর শ্রমজীবী মানুষ আছেন, যারা প্রতিদিনের রোজগার যাদের চলার মাধ্যম, তারা বর্তমানে প্রায় গৃহবন্দী হয়ে পড়ছেন। কারণ বিভিন্নভাবেই তাদের আয় রোজগার হয়, কিন্তু এই পথগুলা বন্ধ হয়ে গেছে এই বন্যা পরিস্থিতির কারণে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন সংস্থার মাধ্যমে এবং স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে বিভিন্ন সাহায্য সহযোগিতা হচ্ছে। আমি আশা রাখবো যারা এ সম্পর্কে সামর্থ্য রাখেন তারা বেশি বা এই বড় আকারে এগিয়ে আসবেন এবং যারা বন্যার্ত যারা আছেন, ক্ষতিগ্রস্ত যারা আছেন, তাদের পাশে দাঁড়াবেন। এক্ষেত্রে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই 8 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব জনাব আব্দুল মতিন সাহেব সহ স্থানীয় প্রশাসন সরকার, বরুণা মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা শেখ বদরুল আলম হামিদি, নাজাত ইসলামী মার্কাজের সম্মানিত প্রিন্সিপাল মাওলানা শেখ সালেহ আহমেদ হামিদি সহ আরো যারা এই এলাকার মধ্যে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য কাজ করছেন বা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর পাশাপাশি এই অবশ্যই ধন্যবাদ জানাতে আমাদের এলাকার দুইটা সংগঠন, গ্রাম বাংলা এবং আদর্শ সামাজিক সংগঠন, তারা আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। তো আশা রাখবো যারা সামর্থ্য আছে প্রত্যেকে যদি আমরা দাঁড়িয়েছি, আমাদের প্রত্যেকের মানসিকতা ঠিক রাখি, ইনশাল্লাহ এই পরিস্থিতি তো থাকবে না একদিন, সাময়িক সময় কিছু কষ্ট হবে, তবে ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলার দরবারে আশা রাখতে পারি যে অচিরেই এই পরিস্থিতির সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। মধ্যখানে কিন্তু একবার পানি কমেছিল, পুনরায় আবার পানি বেড়ে গেছে, তো যার কারণে মানুষ অনেক দুর্ভোগের সম্মুখীন হচ্ছে আর কি। এটা ছিল মোটামুটি এলাকার বর্তমান পরিস্থিতি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা শুনছিলাম এলাকার সার্বিক পরিস্থিতি। মধ্যখানে যে পানিটা আরো বেড়ে গিয়েছিল, কিন্তু এই কিছুদিন, দু একদিন সম্ভবত বৃষ্টি হয় না, যার কারণে একটু পানি কমতে শুরু করেছে। কিন্তু গতকালকে আবার আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, তো আবার পানি বাড়তে শুরু হয়েছে। তো সব মিলিয়ে আজকে আপনার শ্রীমঙ্গলের খালাপুর ইউনিয়নের বরুণা ওয়ার্ডের এই সার্বিক পরিস্থিতি ছিল।